আমি তোমাদেরই লোক, আমি তোমাদেরই ছিলাম, তোমাদেরই আছি, তোমাদেরই থাকবো, এই কথাই থাকলো।
তোমরাই আমার গান আর তোমরাই আমার জান। যতদিন তোমরা আছো ততদিন আমি আছি। তোমাদের জন্য ছোট্ট একটা উপহার। তোমরাই আমার জান আর তোমরাই আমার গান। বেঁচে থাকলে আবার দেখা হবে, যদি আমরা একই পথে থাকি। Love you.
লেইস ফিতা লেইস, লেইস ফিতা লেইস, চুরি ফিতা রঙিন সুতা রঙিন করিবে মন। লেইস ফিতা লেইস, লেইস ফিতা লেইস, সাজিয়ে দেব গুছিয়ে দেব ছোট্ট সুখের ঘর। লেইস ফিতা লেইস, লেইস ফিতা লেইস।